নমস্কার দর্শক বন্ধুরা, বাংলা খবরে আপনাদের সবাইকে স্বাগত। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় কড়া তাপপ্রবাহের লাল সতর্কতা জারি হলো এবার। ইতিমধ্যেই মৌসম ভবনের তরফ থেকে বিভিন্ন জেলায় জেলায় আরও টেম্পারেচার বাড়তে পারে এমনটাই কিন্তু নতুন আবহাওয়ার সতর্কবার্তার প্রেস বিজ্ঞপ্তিতে জারি করা হয়েছে। এছাড়াও বৃষ্টির চান্স কিন্তু নেই বরাবর, এমনটাই কিন্তু আগামী দু থেকে তিন দিন আবহাওয়া দপ্তর জানাচ্ছে। এরপরে কি পরিস্থিতি থাকতে পারে বাংলায়, কোনো বৃষ্টির চান্স রয়েছে কি না, গরম আরও কতটা বাড়বে, কোন কোন জেলায় পরবর্তী দশ দিন কেমন আবহাওয়া থাকবে, বিস্তারিত জানতে হলে আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। আপনারা ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেখানে আজ এই মুহূর্তে আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে অবশ্যই নিচে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে অবশ্যই ক্লিক করে দিয়ে পাশের ঘন্টি চিহ্নটাতে প্রেস করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করি। আমরা এই মুহূর্তে রয়েছি বায়ুর দিক এবং গতিমুট। বায়ুর দিক এবং কত কিলোমিটার গতিতে বায়ু বইতে পারে সে অনুযায়ী যেটা আমরা দেখতে পাচ্ছি, পরবর্তী দশ দিন কিন্তু বাংলার বিভিন্ন জেলায় জেলায় গরমের মধ্যেও একটা ঝড়ো হাওয়া কিন্তু বইবে, যার জন্য আমরা খড়গপুর দিকে প্রায় ছেচল্লিশ কিলোমিটার গতিবেগে এই ঝড়ো হাওয়ার গতি দেখতে পাচ্ছি। আর এদিকে পুরুলিয়া, বাঁকুড়া এবং বর্ধমান যে সমস্ত জায়গায় আবহাওয়া দপ্তর লাল সতর্কতা জারি করেছে তাপমাত্রার, সেই সমস্ত জায়গায় কিন্তু আটান্ন কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি। গরম হলেও এই যে ঝড়ো হাওয়াটা আসছে, কালবৈশাখীর মতন ঝড়ো হাওয়া, এটা কিন্তু অনেকটা রাত্রেবেলার ওয়েদারকে একটু ঠান্ডা করতে পারে, তার জন্য কিছুটা স্বস্তি পেতে পারে বঙ্গের মানুষ। এদিকে আবারও রঘুনাথপুর, আসানসোল এদিকেও আমরা ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি। একই সঙ্গে দুর্গাপুর, সোনামুখী এই দিকেও আমরা সেম পরিস্থিতি দেখতে পাচ্ছি। এইদিকে আবার আমরা মুর্শিদাবাদ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এই জায়গাগুলিতে কিন্তু পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ো হওয়ার গতি কিন্তু আমরা বেগ দেখতে পাচ্ছি। কলকাতাটা যদি আমরা দেখি তাহলে কলকাতা, খড়দা, চন্দননগর, শান্তিপুর, কৃষ্ণনগর এই সমস্ত অংশে আপাতত এখনকার আপডেট, লেটেস্ট আপডেট অনুযায়ী পরবর্তী দশ দিন কিন্তু কোনো তেমন একটা ঝড়ো হাওয়া নাও বইতে পারে, যার জন্য যে অস্বস্তিকর গরমের পরিবেশটা সেটা কিন্তু বজিয়ে থাকবে। এবার আমরা পরের পাঁচ দিনের মধ্যে যদি দেখি তাহলে কিন্তু পরের পাঁচ দিনের মধ্যে এমন পরিবেশ থাকবে দেখতে পাচ্ছেন। পরের তিন দিনের মধ্যেও কিন্তু পরিবেশটা এমনই থাকবে। পরের চব্বিশ ঘন্টার মধ্যে একটু একটু করে, অর্থাৎ বায়ুর যে গতিটা বাড়বে এবং সমস্ত এলাকা যেটা ঘিরবে সেটা চব্বিশ ঘন্টার পর থেকে কিন্তু আস্তে আস্তে করে প্রসেসটা শুরু হয়ে যাবে গিয়ে। সেম পরিস্থিতি আমরা বাংলাদেশেও দেখতে পাচ্ছি। বাংলাদেশে কলাপাড়া, বরিশাল, চিটাগং, মহেশখালী এই সমস্ত উপকূলবর্তী অংশগুলি থেকে আমরা অঞ্চলগুলি থেকে দেখতে পাচ্ছি এটি প্রবেশ করবে।
তারপর এখানে আমরা কুমিল্লা, আমবাসা সমেত মৌলভীবাজার, শিলচর এবং শিলং এই জায়গাগুলোতেও আমরা দেখতে পাচ্ছি যে ঝড়ো হাওয়ার ইনিংস সেটা কিন্তু বজিয়ে থাকবে। কিন্তু উত্তরবঙ্গে কিন্তু আস্তে আস্তে করে ঝড়ো হাওয়া কমবে। উত্তরবঙ্গ এবং সিকিম সাইডে শুধু দার্জিলিংয়ে হালকা হালকা একটু স্মুথলিভাবে ঝড়ো হাওয়া বইতে পারে, আর বাদবাকি জায়গা কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরোপুরিভাবে পরিষ্কার থাকবে এবং রৌদ্রাজ্জ্বল আকাশ থাকবে, কোনো বৃষ্টির চান্স আপাতত দেখা যাচ্ছে না আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। তো আমরা এবার সবার প্রথমে আপনাদেরকে বায়ুর দিক বা গতিমোড় দেখালাম। একবার যদি আমরা উপগ্রহ চিত্র দেখাই, উপগ্রহ চিত্র অনুযায়ী এই মুহূর্তে কলকাতা এবং তার আশেপাশে কিন্তু সকাল থেকে কিছু কিছু জায়গায় হালকা আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, যেমন নিউ টাউন, হাবড়া, ব্যারাকপুরের আশেপাশে। একই সঙ্গে আমরা হলদিয়া, জয়নগর, কুলপি, রায়দিঘি, কাকদ্বীপ এই জায়গাগুলোতে আমরা হালকা হালকা আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। কখনো একটু সূর্যের দেখা মিলছে, কখনো একটু মেঘ হচ্ছে। এদিকে আবার মঠবাড়িয়া, কলাপাড়া, পাথরঘাটা, মির্জাগঞ্জ, বরিশাল, ভোলা সেম পরিস্থিতি এই জায়গাগুলোতেও থাকতে পারে, মতিরহাট, সেনবাগ এবং ফরিদগঞ্জ। আর উত্তরের দিকে যদি যাই আমরা, উত্তরের দিকে উত্তর দিকে দার্জিলিং সাইডে এবং তার আশেপাশেও আমরা একটু আধটু কোচবিহার সাইডে মেঘলা আকাশ, আলিপুরদুয়ার সাইডে মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। আর বাদবাকি জায়গা দেখতে পাচ্ছেন পুরো পরিষ্কার আছে। এদিকে বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগে শুধু একটু মেঘলা আকাশ রয়েছে, যার মধ্যে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার এই জায়গাগুলি রয়েছে। এবার আমরা চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়ে, গিয়ে দেখে নেবো কোথায় কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় পশ্চিমবঙ্গে দু তিন দিন পর থেকে কি কোনো বৃষ্টির চান্স রয়েছে কি না, সেটা আপনাদের কাছে একবার আমরা তুলে ধরবো। তার আগে আমরা একবার আমরা আপনাদের কাছে আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি দেখিয়ে দিই যে আবহাওয়া দপ্তর এর সম্বন্ধে কী বলছে, তারপরে আমরা এই বজ্রবিদ্যুৎ মোড়ে এসে কিন্তু আপনাদের কাছে সমস্ত কিছু তুলে ধরি। তো বন্ধুরা চলে আসলাম আবহাওয়া দপ্তরের সতর্কতার প্রবাহ, যেটা আমরা দেখতে পাচ্ছি একুশ তারিখে আজ যেটা বলা হয়েছে। দেখুন উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ কিন্তু পুরো নিউট্রাল ওয়েদার থাকবে, অর্থাৎ কোনো তাপপ্রবাহের সতর্কতা নেই আর কোনো বজ্রবৃষ্টিরও কিন্তু সতর্কতা নেই, পুরো একদম ব্ল্যাঙ্ক আছে। কিন্তু এদিকে আবার আমরা দক্ষিণবঙ্গের দিকে যদি আসি, দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের কোন কোন জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কতা থাকবে, যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা, এই তিনটে জেলায় উষ্ণ এবং আর্দ্রতাজনিত যে অস্বস্তি অর্থাৎ ডিসকমফর্ট যেটা পরিবেশটা থাকবে সেটা কিন্তু থাকবে, অর্থাৎ আর্দ্রতাজনিত অস্বস্তি এই তিনটে জেলায় শুধু বজিয়ে থাকবে। আর বাদবাকি আমরা যদি দক্ষিণবঙ্গে যাই, দক্ষিণবঙ্গে সবার প্রথম আমরা দেখে নিচ্ছি লাল সতর্কতা, যেমন আমরা দেখতে পাচ্ছি তাপপ্রবাহ এবং তীব্র তাপপ্রবাহ চলবে বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুর। এই কয়েকটি জেলায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে লাল সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে তীব্র তাপপ্রবাহের। আর বাদবাকি জেলাগুলি যেমন মুর্শিদাবাদ, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, নদিয়া জেলা, হুগলি ডিস্ট্রিক্ট, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা কলকাতা ও দক্ষিণ চব্বিশ পরগনা, এই কয়েকটি জেলায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অরেঞ্জ অর্থাৎ সতর্ক কমলা সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি শুধু তাপপ্রবাহ চলবে এই কয়েকটি জেলায়, আর তীব্র তাপপ্রবাহ চলবে এই লালগুলো অর্থাৎ যেগুলোতে আমরা সবার প্রথমে নাম বললাম এই কয়েকটি জেলায়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আবহাওয়া দপ্তর এবং লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তি আপনাদের কাছে আমরা তুলে ধরলাম, কোন কোন জায়গাগুলিতে অস্বস্তিকর পরিবেশ সেটা কিন্তু তুলে ধরলাম। এবার উইন্ডি থেকে বিস্তারিত তুলে ধরবো।
তো আমরা উইন্ডিতে বন্ধুরা চলে আসলাম। দেখুন আজ বৃষ্টির মধ্যে বলা হচ্ছে, যেহেতু আমরা তাদেরকে সবার প্রথমে বললাম চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কোনো বৃষ্টি নেই, কিন্তু বাংলাদেশের মহেশখালী, চট্টগ্রাম, কুতুবদিয়া, হাটহাজারি, চিটাগং এই জায়গাগুলোতে কিন্তু মানুষ স্বস্তি পাবে। এই জায়গাগুলোতে গরমের তেমন একটা পরিস্থিতি তৈরি হচ্ছে না। সোমবার বাইশ তারিখের মধ্যেও কিন্তু আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি, দেখুন এখানে বৃষ্টির যে চান্স সেটা কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে নেই, অর্থাৎ চব্বিশ ঘন্টা এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে কোনো বৃষ্টি কিন্তু আমরা দেখতে পারলাম না। এরপর আমরা যদি সোমবার তেইশ তারিখটা ফলো করি, তাহলে তেইশ তারিখেও যে দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে এমনটি নয়। হ্যাঁ, দক্ষিণবঙ্গের কিছু জায়গায় হালকা বৃষ্টি দেখা যাচ্ছে তেইশ তারিখে, যেমন বালিচক, পাঁশকুড়া, এই আশেপাশে কয়েকটি জায়গাতে হালকা হালকা কয়েক পশলা বজ্রপাত সমেত বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তবে খুব যে একটা ভারী বৃষ্টি হবে এমনটি নয়, হালকা কয়েক পশলা বৃষ্টি। এরপর আমরা চব্বিশ তেইশ তারিখ থেকে আমরা যদি বুধবার চব্বিশ তারিখ যাই, তাহলে বুধবার চব্বিশ তারিখের মধ্যে দেখুন এখানে কোনো কিন্তু বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, বুধবার চব্বিশ তারিখে দুপুর দুটো থেকে তিনটের মধ্যে কিন্তু বৃষ্টি আরম্ভ হতে পারে, যেমন কল্যাণচক, মহিষাদল, তেঁতুলবাড়িয়া, ডায়মন্ড হারবার, চৈতন্যপুর, হলদিয়া, নন্দীগ্রাম, বাজকুল এবং কন্টাইয়ের আশেপাশে। এছাড়াও আমরা উপকূলের নামখানা, পাথর প্রতিমা, গঙ্গাধরপুর এবং কাকদ্বীপ সাইডে, এদিকে রায়দিঘি দিকটাতে কিছুটা, আর বাদবাকি ঝাড়খালির কিছুটা আশেপাশে এখানে আমরা এই কয়েকটি জায়গায় বজ্রপাত সমেত যে বৃষ্টি সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে বাংলাদেশের মঠবাড়িয়া, বারগুনা, পাথরঘাটা, কলাপাড়া এবং দশমিনা, পটুয়াখালী, বেতাগী, লালমোহন, চারাপসন, ভূপাল এবং বরমুদ্দিন এই জায়গাগুলোতে কিছুটা বৃষ্টি রয়েছে। আর বৃষ্টি রয়েছে কিছুটা হাতিয়ার দিকটাতে, নোয়াখালীর সাইডটাতে এদিকে, আর এদিকে ফরিদগঞ্জ, চাঁদপুর, কচুয়া, আর এদিকে উদয়পুর, ব্রাহ্মণপাড়া, আগরতলা হয়ে ত্রিপুরার আমবাসা, শিলচরি বাজার, কুমারঘাট দিক হয়ে এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংনগর, বাংলাদেশের কামালগঞ্জ বা মৌলভীবাজার এই যা এবং সিলেট সাইডে এই জায়গাগুলোতে আমরা বৃষ্টির যে সম্ভাবনা সেটা দেখতে পাচ্ছি। এরপরে আরেকটু যদি এগাই, বৃহস্পতিবার পঁচিশ তারিখ, তাহলে পঁচিশ তারিখে গিয়ে আমরা কিছুটা হালকা হালকা বৃষ্টি দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গে নেই, তবে বাংলাদেশের দক্ষিণে এবং ত্রিপুরার উপরে দেখতে পাচ্ছি, যেখানে বাংলাদেশের দক্ষিণে চামুন্দি, রায়পুর, লাকসাম, বেলোনিয়া, কুমিল্লা হয়ে এদিকে উদয়পুর, শিলচরি বাজার, আমবাসা এই জায়গাগুলোতে দেখা যাচ্ছে। তারপর পঁচিশ তারিখের পর যখন ছাব্বিশ তারিখ অর্থাৎ শুক্রবারের দিকে যাচ্ছি, শুক্রবারেও কিন্তু কিছুটা বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ত্রিপুরার ওপরে। তারপর আমরা শনিবার যদি সাতাশ তারিখ যাই, সাতাশ তারিখে কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না, আঠাশ তারিখেও দেখা যাচ্ছে না, উনত্রিশ তারিখ সোমবার, সোমবারও কিছু আমরা তেমন একটা বৃষ্টি দেখতে পাচ্ছি না, এবং তিরিশ তারিখ মঙ্গলবার, মঙ্গলবারও বৃষ্টি কিন্তু আমরা সম্ভাবনা দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে দেখতে পাচ্ছি না, শুধু এদিকে আমরা অসম, এদিকে বাংলাদেশ এবং এদিকে ত্রিপুরার উপরে শুধু হতে পারে। তো এই ছিল বন্ধুরা এখনকার আবহাওয়ার আপডেট। আশা করি আপনারা বুঝতে পারলেন কোথায় কেমন পরিস্থিতি, আপনাদেরকে জানিয়ে দিলাম। অর্থাৎ এখনও কিন্তু বাঙালিকে গরমে পরিস্থিতিতে থাকতে লাগবে কয়েকটা দিন এখনও। তো এই এক মতনটা এখনকার মতন এতটাই রাখলাম। নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।